শরীরটা ভাল লাগছে না, তাই ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেল। রান্নাঘরে এসে দেখি শাশুড়ি হাঁড়ি পাতিল পরিষ্কার করছে। আমি যখন শাশুড়িকে বললাম, মা আপনি কেন এগুলা পরিষ্কার করছেন, আমি তো একটু পর পরিষ্কার করতামই। শাশুড়ি রেগে গিয়ে পাতিলটা চেলে দিয়ে বলল, আমার কপাল যে খুব ভালো তাই শখে এগুলো করছি। ছেলেকে বিয়ে করানোর আগে এই সংসারে আমি বান্দিগিরি করেছি, আর বিয়ে করানোর পরেও এই সংসারে বান্দিগিরি করা লাগছে। আমি কিছু না বলে চুপচাপ করে মাথা নিচু করে দাঁড়িয়ে রইলাম। শাশুড়ি তখন আরও রেগে গিয়ে বলল, আমার সামনে এভাবে তালগাছের মতো দাঁড়িয়ে না থেকে এখান থেকে যাও তো। আমি তখন সাথে সাথে শাশুড়ি মার এ কথা শুনে ভয় পেয়ে তার সামনে থেকে চলে গেলাম। আমি ড্রয়িং রুমে বসে আছি আর ভাবছি আমার অন্যায়টা কোথায়। শাশুড়ি মা কেন সারাক্ষণ আমাকে ঝাড়ির মুখে রাখে, কোনো কাজ করতেও দিবে না, আবার আমি কোনো কাজ না করলেও বকা দিবে। একটু পর দেখি শাশুড়ি মা হাঁড়ি পাতিল পরিষ্কার করে ড্রয়িং রুমে এলো। আমার বসে থাকতে দেখে ধমক দিয়ে বলল, বলি এভাবে পায়ের উপরে পা তুলে বসে না থেকে রুমগুলো একটু ঝাড়ু দিয়ে দিতে পারতে, চোখ খুলে কি দেখা যায় না ফ্লোরে কত ময়লা পড়ে আছে? আমি সাথে সাথে ঝাড়ু নিয়ে বললাম, মা আমি এক্ষুনি ঝাড়ু দিয়ে দিচ্ছি। শাশুড়ি আমার হাত থেকে ঝাড়ুটা কেড়ে নিয়ে বলল, থাক তোমার আর ঝাড়ু দিতে হবে না, তুমি ঝাড়ু দিলে তো আবার ফ্লোর পরিষ্কার হয় না, ঝাড়ু আমি দিচ্ছি, তুমি উনুনে গিয়ে একটু আগুনটা ধরাও, আমি এসে রান্না বসাবো। শাশুড়ির কথা শুনে আমি অবাক হয়ে বললাম, মা আপনি এই ভর দুপুরবেলা রান্না বসাবেন? একটু আগেই তো আমরা দুপুরের খাবার খেলাম, রাতের রান্নাটা বিকালের দিকে বসালেই হবে, তাহলে রাতের বেলা খাওয়ার সময় গরম ভাত থাকবে, এখন ভাত রান্না হলে ঠান্ডা হয়ে যাবে। শাশুড়ি আরেকটা ঝাড়ি দিয়ে বলল, তোমাকে যা করতে বলেছি তুমি সেটা করো, এত মাতব্বরি করতে হবে না তোমার। আমি আর কিছু না বলে রান্নাঘরে চলে গেলাম। গ্যাসের চুলায় অনেকক্ষণ ধরে আগুন জ্বালানোর চেষ্টা করছি, কিন্তু গ্যাসে আগুন কোনোভাবেই ধরছে না। কিছুক্ষণ পরে শাশুড়ি মা এসে নিজের কপাল নিজেই চাপড়াতে লাগলো। কোন শখে যে বড়লোক বাড়ির মেয়েকে বউ করে এনেছিলাম আল্লাহই জানে। যে মেয়ে গ্যাসের চুলায় পর্যন্ত আগুন ধরাইতে পারে না, সেই মেয়ে নাকি আবার সংসার করে খাবে। যাও মেয়ে, তুমি ঘরে তোমার স্বামীর কাছে যাও, আমি তো আছিই বান্দিগিরি করার জন্য। শাশুড়ির কথাগুলো কেন জানি আর সহ্য করতে পারছি না, তাই রেগে ওনার সামনে থেকে চলে আসলাম। ঘরে যখন রেগে বসেছিলাম তখন স্বামী এসে শার্টের বোতাম লাগাতে লাগাতে আমাকে বললেন, কি হলো, মন খারাপ করে বসে আছো কেন? আমি বললাম, আমি বুঝতে পারছি না আপনার মা কেন আমাকে সারাক্ষণ বকাঝকা করে, আমাকে কোনো কাজ করতে না দিয়ে উনিই সব কাজ করবে, আবার নিজেই বলবে উনি নাকি এই সংসারের কাজের লোক। স্বামী তখন হেসে বলল, আরে আমার মায়ের কথাই কিছু মনে করো না, মা এমনিতেই একটু খিটখিটে মেজাজের, তবে আমার মায়ের মনটা খুব ভালো। আচ্ছা আমি একটু দরকারে বাজারে গেলাম। আমি গোসল করতে গিয়ে দেখলাম বাথরুমটা নোংরা হয়ে আছে, যদি পারো একটু বাথরুমটা ওয়াশ করে রেখো। এই কথাটা বলে আমার স্বামী বাহিরে চলে গেল। বাথরুমে গিয়ে মনে মনে ভাবলাম, যেহেতু এখনো গোসলটা করিনি তাহলে আগে বাথরুমটা পরিষ্কার করে ফেলি। এমন সময় শাশুড়ি ছুটে এসে বলল, বৌমা তুমি এখন বাথরুম পরিষ্কার করছো কেন?
শাশুড়ির এই কথা শুনে আমি কেন জানি হেসে দিলাম। শাশুড়ি যখন রাগী চোখে তাকালো তখন আমি আমতা আমতা করে বললাম, কি একটা দরকারে যেন উনি বাজারে গিয়েছে। আমার বলল বাথরুমটা নোংরা হয়ে গেছে, আমাকে বলে গিয়েছে আমি যেন বাথরুমটা পরিষ্কার করে রাখি। আমার শাশুড়ি কি যেন বিড়বিড় করে একা একা বলল, তারপর আমার দিকে তাকিয়ে বলল, রান্না হয়ে গেছে, তুমি হাত মুখ ধুয়ে খেয়ে নাও। শাশুড়ির এই কথা শুনে আমি বললাম, না মা, আমি তো। শাশুড়ি আমার কথা বলার আগেই আমাকে থামিয়ে দিল। শাশুড়ি বলল, বিস্কিট খেয়ে দিন পার না করে তাড়াতাড়ি গিয়ে ভাত খেয়ে নাও। আমি শাশুড়ি হলে কি হবে, আমিও তো মেয়ে মানুষ, আমি বুঝি সব। মেয়ে মানুষ যে প্রতি মাসে সব সময় সুস্থ থাকে না সেটাও তো আমি বুঝি। এই সময়টা বেশি সময় না খেয়ে থাকা যায় না, যেহেতু তোমার এই সমস্যাটা হয়েছে, তুমি বেশি সময় না খেয়ে থেকে তাড়াতাড়ি ভাত খেয়ে নাও। আমি গোসল করব, সুতরাং বাথরুমটা আমিই পরিষ্কার করি। এ কথা বলে আমার হাত থেকে বাথরুমের ব্রাশটা কেড়ে নিলেন আর আমাকে বাথরুম থেকে বের করে দিলেন। ডাইনিং টেবিলে এসে দেখি শাশুড়ি ভাত তরকারি সব কিছুই বেড়ে রেখেছে। আমি ভাতের প্লেটটা হাতে নিয়ে যখন খেতে যাব তখন শুনি আমার শাশুড়ি ড্রয়িং রুমে আমার স্বামীকে অনেক বকাঝকা করছে। আমার শাশুড়ি আমার স্বামীকে বলছে, আমি এত শখ করে এত বড় লোকের বাড়ির মেয়ে, এত সুন্দর একটা মেয়ে বউ করে নিয়ে এসেছি তোমার বাথরুম পরিষ্কার করার জন্যে। তুই কোন সাহসে আমার ঘরের লক্ষ্মীকে বাথরুম পরিষ্কার করতে বলিস? তুই কি তোর বাপের মতো ঘরের বউকে সংসারের বান্দিগিরি করাতে চাস? তোর বাপ তো আমাকে সারা জীবন এই সংসারে বান্দিগিরিই করিয়েছে, কিন্তু আমি বেঁচে থাকতে তুই তোর বউয়ের সাথে এমনটা করতে পারবি না। তোর বাপ আমার সাথে যা করেছে, অনেক শখ করে এমন ফুলের মতো মেয়েটাকে এই বাড়ির বউ করে এনেছি। আমি শাশুড়ির এই কথাগুলো নীরবে শুনছিলাম আর চোখের জল ফেলছিলাম। আমার অজান্তে আমার শাশুড়ি আমাকে কতটা ভালোবাসে। কিছুক্ষণ আগে পর্যন্ত আমি আমার শাশুড়ির ভালোবাসাটা বুঝতে পারিনি। আমি শুধু ওনার খিটখিটে মেজাজটাই দেখেছি, মনের ভিতরে ভালোবাসাটা বুঝিনি। আমাদের সংসার জীবনে সব শাশুড়ি যে শাকচুন্নি হয় এমন কোনো কথা না। কিছু কিছু শাশুড়ি মমতাময়ী মায়ের মতো পুত্রবধূকে আগলে রাখে। প্রতিটা ঘরে শাশুড়ি বউয়ের সম্পর্কটা এমনই হওয়া উচিত। শাশুড়িরও উচিত পরের বাড়ি থেকে একটা মেয়ে এনে নিজের মেয়ের মতো ভালোবাসা, পরের মেয়েরও উচিত নিজের মায়ের মতো শাশুড়িকে ভালোবাসা।